আব্বুকে একটা পাপা দাও বাবা, আব্বুকে একটা পাপা দাও তো। আর একটা দাও তো। আর একটা বেশি দাও।
আমার কলিজের টুকরা আব্বু সহ ঈদের নামাজ পড়তে যাচ্ছি, সকলে দোয়া করবেন। মুসলিম উম্মাহ পুরো দীর্ঘ এক মাস রোজা রাখার পরে আজ ঈদুল ফিতর এর ওয়াজিব নামাজ আদায় করার জন্য মসজিদ এবং মাঠে যাচ্ছেন সকলে। সেই সুবাদে আমরাও ঈদ উল ফিতর এর নামাজ দুই রাকাত আদায় করার জন্য মাঠে এবং মসজিদে যাচ্ছি। আল্লাহ যেন পুরো রমজান মাসের রোজাগুলো কবুল আর মঞ্জুর করে নেন। এই রোজার ওসিলায় অতীত জীবনের ভুল ত্রুটি পাপ ক্ষমা করে দিয়ে বাকি জীবনটা যেন ইমানের সহিত সৎ পথে চলার তৌফিক দান করেন। পৃথিবীতে যত মুসলমান ইন্তেকাল করেছে, রমজানের ওসিলায় সকলকে যেন মাফ করে দেয়, কবরগুলোকে যেন জান্নাতের বাগান বানিয়ে দেয়। আমিন সুম্মা আমিন। সকলে নামাজ পড়তেছেন, ঈদ উল ফিতরের নামাজ পড়ার জন্য এসেছেন।
চিন্তা করা হয়। নিয়ম হলো, এশরাকের নামাজ যখন পড়ে, বর্তমান 6টা, 6:15, অতি করে 6:30, এর ভিতরে ঈদের নামাজ পড়তে হবে। ঈদের নামাজ কি? এটাই নিয়ম। এখন এখানে 8:30।